রেগুলারলি লাইভ করবো। সো ইউটিউবে থেকে থাকেন, আমি জানি যে এটা প্রপার টাইম না, বাট এখানে আর্লি মর্নিং এটা। সো আর্লি মর্নিংয়ে আমরা, আমি যেহেতু অফিসে যাই, এই সময়টাতে মনে হচ্ছে যে একটু লাইভ করা যেতে পারে। অনেকে অনেক ধরনের কোশ্চেন করে, তো লাইভের মাধ্যমে হয়তো ওই কোশ্চেনের বা প্রশ্নগুলোর উত্তর দেওয়া, এটাও একটা উদ্দেশ্য। সো কেউ যদি থাকেন, দেখেন, হঠাৎ মনে হয় যে কিছু কোশ্চেন করি, তাদের জন্য আসলে এখন থেকে আমি চেষ্টা করব প্রতি উইকে মানডে আর টিউসডেতে এই টাইমে লাইভে আসার। সো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, আপনারা আসলে ওগুলোকে আমার এই দুই দিন আমাকে লাইভে পাবেন আশা রাখি এই সময়টাতে। এই সময়টা লাইভে পেলে আপনারা আপনাদের মতো করে প্রশ্ন করতে পারবেন। কারণ আপনারা দেখছি আমি আমার প্রত্যেকটা ভিডিওর নিচে প্রচুর পরিমাণে কমেন্ট করেন, আর আমার ফেসবুকেও গিয়ে আপনারা অনেকে মেসেজ করেন যে ভাই ওইটা জানতে চাই, ওইটা জানতে চাই। তো এটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় সবাইকে এভাবে অ্যান্সার করাটা। তো সেই জন্যই আসলে আমার উদ্দেশ্য যে আমি চেষ্টা করব এখন থেকে সার্টেন টাইম বা নির্দিষ্ট দুটা টাইমে এসে আমি আপনাদেরকে আপনাদের সব ধরনের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব। এই মুহূর্তে আপনারা ইউকের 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 কিছু ভিউ দেখতে থাকেন। আর আপনাদের কিছু প্রশ্ন থাকলে তো ডেফিনেটলি যে দেখতেছেন আসলে ফেসবুকে কেউ দেখলে পরে ওইটার সাথে সাথে বোঝা যায় যে ও ওরা দেখছে, ফেসবুকে দেখতেছে, বাট ইউটিউবে এই ধরনের ফ্যাসিলিটিটা মনে হয় নাই যে কে দেখতেছে নাম দেখা যায় না। সো কমেন্ট করলে শুধুমাত্র দেখা যায় যে হ্যাঁ উনি কমেন্ট করছে এই।
এই রাস্তাটা দেখলে আমার ভালো লাগে, ট্রেনের রাস্তা, ট্রেনের মতো করে। আর এটার মধ্যে বাসগুলো সুন্দর করে দেখেন সাই সাই করে চলে গেল। ওই যে বাস স্টপেজ, ট্রেন স্টপেজ। আমি হয়তো বসে থাকলে বাস পেয়ে যেতাম, বাট আমি আর বসে না থেকে আমি হাঁটা দিছি। হেঁটে আসলে চিন্তা করলাম যে চলে আসি। এই মুহূর্তে সকাল ছয়টা নয়টা বাজে, নয়টা নয়টা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে, নয়টা পঁয়তাল্লিশ। সো আমার দশটা থেকে অফিস, অফিসের কাছাকাছি চলে আসছি। অনেক কিছুই শেখার আছে। এ বাস, আমি অলমোস্ট আমার অফিসের কাছাকাছি চলে আসছি। আমাদের বাংলাদেশে মানুষ আর মানুষ গিজগিজ করে, কিন্তু এখানে কোনো মানুষ নাই। এখানে মানুষের অভাব আছে।
Älä tämä
এটা একটা বাস স্টপেজ।
রাস্তাটার উপর দিয়ে পার হচ্ছে। আমার অবশ্য লাস্ট দুই দিন জ্বর ছিল, যার জন্য আমার একটু টায়ার্ড লাগতেছে। আমি কথাগুলো বলতেছি যখন দেখতেছেন যে আমি একটু টেনে টেনে কথা বলতেছি। যারা এই কমেন্ট করতেছেন, হ্যাঁ, আমি আসলে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। যদি কেউ কমেন্ট করে থাকেন সেগুলো আসলে পরে অ্যান্সার দেওয়া হবে আর কি। এখন এই মুহূর্তে মোবাইল দিয়ে আমি কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না। আট এইট মিনিটস আমি অনলাইনে। বিআরএমএস বই। চলো, এখানে অবশ্য পুলিশ আর ইয়ে দিয়ে কথাবার্তা বলে
Um, on Wednesday.
যারাই আসলে ইংল্যান্ডে আসতে চান তো তাদের আসলে অনেক ধরনের কোশ্চেন থাকে যে আমি ইংল্যান্ডে আসতে চাই ভাই, এখানে এটা কেমন ওটা কেমন। আমার কাছে লাগছে এখানকার লাইফটা অতটা অতটা মজার না। সব জায়গায় জায়গায় দোকান, বাংলাদেশের মতো এই দেশেও ফুটপাত আছে, মানে ফুটপাতে বিক্রি করার, বাট ওদের অর্গানাইজ, মানে ওরা খুব সুন্দর করে অর্গানাইজ করে সেল করে, এটা ভালো লাগে। ওই যেমন দেখেন ওই কোনায় ওরা ওরা আসলে ফুটপাতে বিক্রি করতেছে, কিন্তু ওদের বিক্রির স্টাইলটা সুন্দর। আমি দেখাই, এই যে ওরা এখানে বিক্রি করতেছে সব fruits.
You want to come with me? I will go Friday and we come back to the Monday.
আমি অবশ্য চলে আসছি, তো আমার লাইভটা আমি এখন শেষ করব। Hi Isa, you okay? Still closed? Door closed?
I don't know, I didn't check. I'm just away.
Oh, okay, come. Yeah, it is closed. So আমি আমার লাইভটা এখনই শেষ করবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।